একা বৃদ্ধা, অবাধে ডাকাতি, লুটপাট করলো চার দুষ্কৃতী। এক ডাকাত তো ঘুমিয়ে পড়ল, ঘুম থেকে উঠে বৃদ্ধার সাথে গল্প করতে লাগলো। এই ঘটনায় ব্যান্ডেল নলডাঙ্গায় চাঞ্চল্য। নলডাঙ্গার বাসিন্দা রেণু পাল, বয়স আটষট্টি, তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল অলাইচণ্ডীতলায়, ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন মুম্বাইতে। দুমাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সে সময় বাড়ি বন্ধই ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন। আজ ভোর রাতেই ঘুম থেকে উঠে বাথরুমে যান। বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক, তাদের মাথায় স্পটলাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে, চিৎকার করলে মেরে দেবো। ডাকাতরা বৃদ্ধাকে বিছানায় শুয়ে থাকতে বলে। বৃদ্ধা বলে, আমায় মারবি না। শরীর থেকে সোনার গহনা খুলে নেয়। আলমারির চাবি নিয়ে আলমারি খোলে। পেনশনের পঁয়ত্রিশ হাজার টাকা তুলে রেখেছিলেন, তা নিয়ে নেয় ডাকাতরা। ব্যাংকের বই, চেক বই, জামাকাপড় ছড়িয়ে ফেলে গোটা ঘরে। একটা শাড়িও নিয়ে যায় ডাকাতরা। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই কাণ্ড চলে। বৃদ্ধা বলেন, দুষ্কৃতীদের বয়স বাইশ থেকে চব্বিশ, নেশা করেছিল প্রত্যেকেই, একজন তো ঘুমেও পড়েছিল। ডাকাতি করার ফাঁকে বৃদ্ধাকে স্বামী কি করতো, কবে মারা গেছে, মেয়েরা কোথায় থাকে, এসবও জেনে নেয় দুষ্কৃতীরা। বৃদ্ধার পাশেই থাকেন তার আত্মীয়রা। বৃদ্ধার যা মিতা পাল বলেন, আমরা পাশে থাকলেও কিছু জানতে পারিনি। স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেন। ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আসে। কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন, বড় রাস্তাগুলোতে পুলিশ টহল দেয়, কিন্তু ভেতরের রাস্তাগুলোতে পুলিশ যায় না। এর আগে পুরনো কোদালিয়া এই ধরনের একটা ঘটনা ঘটেছিল, তবে নলডাঙ্গায় এই প্রথম। দুষ্কৃতীদের ধরুক পুলিশ, টহল বাড়ুক এই এলাকায়, এটাই চাইবো।
আর রাত্রিবেলায় তো দরজা বন্ধ করে সব শুয়েছি। এই তিনটের আগে আমি বাথরুমে গেছি। বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছি চারজন এখানে বসে আছে, মাথায় হেডলাইট চাল জ্বলছে সব। আমার ঘরে তো লাইট জ্বালানো ছিল না। তারপরে বললো আপনি এখানে শুয়ে থাকুন। একজন আমার পাশে বসে রইলো, আর তিনজন আগে গয়নাগুলো খুলে নিল। তারপরে আলমারির চাবি চাইলো। চাবি আমি বললাম খুঁজে নাও, ওখানে আছে, খোঁজো। খুঁজে টুজে বের করে
হ্যাঁ হ্যাঁ,
ওই টুকটাক সোনা দানা ছিল ভিতরে, ব্যাগপত্র উল্টিয়ে নিয়েছে।
জিজ্ঞেস করে নিয়েছি।
লাস্টে ব্যাগে ছত্রিশ হাজার টাকা ছিল, যা যা কাগজপত্র ছিল ব্যাগ শুদ্ধ নেয়নি, কাগজটার মধ্যেই ওরা জিনিসপত্র নিয়ে চলে গেছে। প্লাস্টিকটা বেশ বড় ছিল।
আপনাকে কি মারধর করেছে কিছু?
না না, মারধর করিনি। আমি ওর সঙ্গে কন্টিনিউ কথা বলছি, মানে মারবি না আমাকে।
আপনি বুঝতে পেরেছেন যে ওরা ডাকাতি করতে এসেছে?
হ্যাঁ, আমি বললাম, মারবি না, আমি চাবি দিচ্ছি। কানের দুলটা খুলতে পারছিল না, খুলে দিলাম।
আপনাকে কি বেঁধে রেখেছিল কিছু দিয়ে?
না, বাঁধিনি। জানলা ফালনা বন্ধ করে দাও, রাত্রে সব ঘুমাচ্ছে, জানলে কেউ টের পাবে না, আওয়াজ করবে না। না, আওয়াজ করছি না, ওরা নেই।
বসিয়ে রেখেছিল?
না, বসি না, আমাকে শুয়ে দিয়েছে, শুয়ে থাকবো। আর একটা এখানে বসে হাতে রড ছিল, এরকম মোটা মোটা এই সাইজের।
কিছু ছিল হাতে? রড।
হ্যাঁ, পিছনে দেখলাম গামছা দিয়ে এরকম গোল কি বাঁধা, আমি কী আছে জানি না তার ভিতরে। গলায় গামছা আর মাথায় হেডলাইট বাঁধা।
কিরকম বয়স হবে মানে মুখ
এই আমার পাশে যেটা বলছে হার্ডলি ওর কুড়ি বাইশ বছর বয়স হবে, মুখ খোলা সব।
মুখ খোলা ছিল সব? আচ্ছা, মানে বোঝা যাচ্ছে না কিভাবে কথা বলছিল।
বোঝা যাচ্ছে না বলতে আমি তো ভালো করে ওদের তাকিয়ে দিচ্ছি, ওরা তো কাজ করেই যাচ্ছে না।
বাংলায় কথা বলছে না হিন্দি?
বাংলায় কথা বলে, বাংলায় কথা।
বাংলা কথা বলছে। ওরা কি আগে থেকে ঢুকেছিল না?
ওরা ঢুকে হয়তো ওইদিকে ছিল, আমি ঢোকার না, আমি যখন বাথরুমে ঢুকি তখন ওরা ঘরে ঢুকে গেছে। আমি তো একা থাকি, আমি ছিলাম না।
আপনি একাই থাকেন বাড়িতে?
আমি
মেয়ের বাড়ি থেকে তুলে
হ্যাঁ একটা পেয়েছি।
গিয়েছিলেন তো?
হ্যাঁ, দু মাস পরে আমি দশ তারিখ এগারো তারিখে ঢোকার কথা, বারো তারিখে সকালবেলা ঢুকেছি। এগারো তারিখে না, হ্যাঁ এগারো তারিখে সকালে ঢুকেছি। বারো তারিখে তো তেরো তারিখ, তেরো তারিখেই তো অপারেশনটা হলো।
এখানে কতদিন বসবাস করছেন?
এখানে বসবাস করতে অনেক দিন হয়ে গেছে, এই ঘর করা হয়েছে নূতন, দেড় বছর হয়নি এখন।
এইরকম ঘটনায় কি মনে হচ্ছে, কতটা?
আতঙ্ক তো বটেই। আমারে বললো আমি পাশের বাড়ি যাচ্ছি, আমি তো ঘড়ি দেখতে পাচ্ছি না কটা বেজেছে, আমি প্রথমে খেয়াল করিনি। আমার হাত আর পা আমার সায়া দিয়ে বেঁধে দিয়েছে, আমি তো জানি খোলা যাবে, পরে চেষ্টা করলাম খুলে ফেললাম, খুলে ফেলে তাকিয়ে দেখছি চারটে বাজে। তারপরে কিছুক্ষণ ঘরের মধ্যে ঘোরাঘুরি করে বাইরে গিয়ে বসলাম।
কি কি নিয়ে গেছে?
সব কী কী নিয়ে গেছে, সোনা নিয়েছে ভরি দেড়েক হবে, আর টাকা নিয়েছে ছত্রিশ হাজার,
হুম, আর কত টাকা ছিল?
ছত্রিশ হাজার পেনশন তুলেছিলাম, এই টাকাটা নিয়ে।
আর কিছু পাইনি।
আর কিছু টুকটাক এখন কি কোথায় পেয়েছে খুঁজে মনে থাকে না।
ব্রোঞ্জের সোনার চুড়ি ছিল হয়তো এক আর মায়ের হাতে একটা।
চুড়ি টুড়ি ছিল, মানে ওই সব মিলিয়ে ভরি দেড়েক দুয়েক সোনা হবে হয়তো, তুলতে পারে।
আচ্ছা।
আর নগদ টাকাটা,
কোনো কাগজপত্র কিছু?
কাগজপত্র তো এখন বুঝতে পারছি না সব তো, না কাগজপত্র নেয়নি, কেননা বুঝলাম ও যা পেয়েছে ওই প্লাস্টিকটার মধ্যে ঢুকালো, একটা শাড়ি ওর ভিতরে ঢুকালো, আমি কী শাড়ি নিয়েছে জানি, শাড়ি তো ওখানে নতুন শাড়ি প্রচুর রয়েছে, ওই ওই সব কিছু নেয়নি। কারণ ওই সকালে বেরোবে, ওসব নিলে তো মুশকিল না, ধরা পড়ে যাবে। অন্য আমি না টিভিটা নিয়ে যা, ওটা রেখে যাবি কেন, নিয়ে যা খুলে।
মা আবার বলে টিভিটাও নিয়ে যা।
আমি তুই তুই করে কথা বলছি।
তোমাকে আবার ধন্যবাদ দিবে বাবা, আমি আর বুঝতে পারছি না।
আমার বাবা আমার সত্তর বছর বয়স, আমাকে মারবি না। আমার মেয়ে বম্বে থাকে, এই যে ছবি দেখ কী করে জামাই, মানে একটা মেয়ে বলেছি। তা হ্যাঁ, আমি বোম্বেতে কী করে আমি জানি না।
জিজ্ঞাসা করছিল জামাই কি করে?
আর স্বামী কতদিন মারা গেছে? আমি বললাম পাঁচ বছর। আমি মারা গেছে তো অনেক, পঞ্চাশ বছর হতে চললো।
এরম ভাবে কথা বলছিল আর খুলে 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 দেখছিল নাকি?
হ্যাঁ আমি ও হ্যাঁ কথা বলছি ওর সাথে নর্মাল সুস্থ মানুষের মতন। এখানে শুয়ে পড়লো, ঢাবাস করে একটা টেনে তুললো, তুলে বলছে এই তুই শুতে এসছিস এখানে? তাহলে উঠে বসলো আবার। ওটা বয়সটা কম, ওটা বেশি খাইয়েছে কারণ টের না পায় কী কী নিচ্ছে, সেটাই মতলব আর কি।
কি নাম কি নাম আপনার?
হ্যাঁ, রেণু রানী পাল।